আপনাদের সাথে সেদিন যে পার্সেলের ভিডিওটা শেয়ার করেছিলাম, তো চলুন পার্সেলটাতে কি আছে একটুখানি ওপেনিং করে দেখাই। এইটা হচ্ছে আমি প্রথমবার অনলাইনে একটা হচ্ছে বাইসাইকেল অর্ডার করেছি, মানে সাইকেল, তাও আবার হচ্ছে ফোল্ডিং সাইকেল। তো জানি না কেমন আসবে, অনেকটা ভয়ে ভয়েই কিনেছি, কারণ আমার বাড়ির থেকে ওয়ার্ক প্লেসটা বেশ খানিকটা দূরে। প্রত্যেক দিন হেঁটে যাওয়া হেঁটে আসা অনেকটা মুশকিল হয়ে যায়। তাছাড়া হচ্ছে টাইমের ব্যাপার থাকে, মাঝে মধ্যে দেরিও হয়ে যায় সেই মুহূর্তে। আর যেহেতু কাজের জায়গায় বেশ কিছুক্ষণ আগে পৌঁছাতে হয়, টাইমের পাঁচ দশ মিনিট আগে, তো সেই জন্য ভাবলাম একটা সাইকেল মানে আমার দরকার ছিল আর কি। তো ভাবলাম যে কোথার থেকে কিনে নিয়ে আসার থেকে বরঞ্চ অনলাইনে অর্ডার দিয়ে দেখি কেমন হয়। তো এই হচ্ছে ফোল্ডিং সাইকেল, দেখুন কীরমভাবে মুড়িয়ে টুড়িয়ে ছোট্টভাবে প্যাকিং হয়েছে। প্রথমে তো আমার এটা দেখার পরে বিশ্বাসই হচ্ছিল না যে এর মধ্যে সাইকেল আছে। আর এই ফোল্ডিং সাইকেলের অভিজ্ঞতা আমার এখনও হয়নি, মানে আমি দেশেও কখনো দেখিনি, এইবার হচ্ছে প্রথম দেখছি। মানে সাইকেলটা দেখে আমার ভয়াবহ অবস্থা, মানে এটা কিভাবে চলবে এটাই হচ্ছে একটা বড় কথা, এটা সোজা হয়ে দাঁড়াবে কি করে। তো ভাবলাম আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করি, হয়তো আমার মতো অনেকেই আছেন যারা কোনোদিন ফোল্ডিং সাইকেল দেখেননি। মানে এইটা হচ্ছে সেট করতে করতে আপনাদেরকে পুরো ভিডিওটা আজকে দেখাবো যে এটা কিভাবে হয়, কেমন কি হয়। তো এর সাথে অনেক কিছু এসেছে এই ফোল্ডিং সাইকেলটার সাথে। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। মানে এই মানে আমারও খুব অবাক লাগছে। আর এটা দেখুন, এটা হচ্ছে ওই যে হাওয়া দেওয়ার যে যন্ত্রটা হয়, তো সেটা, এটা হাওয়া দেওয়ার। আর তার সাথে একটু প্যাডেল ফ্যাডেল, সাইকেলের বেল, মানে বেল বাজালে যেটা, ওইটা সব একসাথে আলাদাভাবে এরম করে এসেছে। সাইকেলের তালা চাবি এইগুলো আর কি। তো এই সাইকেলটা দেখুন কেমন একটা মোড়ানো বেঁকানো সাইকেল, মানে এটা কিভাবে সোজা হতে পারে, কি আশ্চর্য না, এইরকম একটা বেঁকানো সাইকেল। আমি তো জাস্ট প্রথমবার দেখছি, পুরো অবাক। মানে দুটো চাকাই দেখুন একসাথে মুড়িয়ে কিভাবে রাখা রয়েছে। আর আমার বর হচ্ছে এটাকে পুরোটাকে ঠিক করবে এখন সে। তো এই যে দেখুন কিভাবে রাখা জিনিসটা, মানে দুটো চাকা একদম সামনের চাকা পেছনের চাকা পুরো একসাথে করা, কেমন অবস্থায় রয়েছে দেখুন, মানে এরকমভাবেই থাকে হয়তো। আর এইটাকে এখন কি করে আমার বর সোজা করবে সেটাই দেখার পালা। জাপানে কিন্তু সাইকেলের প্রচুর দাম, প্রচুর দাম, মানে সাইকেলের দাম এরম শুরু হয় তিরিশ হাজার থেকে, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ, দু লাখ এরকম দামে সাইকেল পাওয়া যায়। আর খুব কম সাইকেল আছে যেটা কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে পাওয়া যায়। তো সাইকেলের প্রচুর বেশি দাম এখানে। আর সেই তুলনায় আপনারা যদি মনে করেন অনলাইনে নেবেন সে যারা জাপানে আছেন তো তারা একটু রিজনেবলে হয়তো ভালো সাইকেল পেয়ে যাবেন। অনলাইনে অ্যামাজনে দেখতে পারেন, শিনে দেখতে পারেন, ভালোই বেশ সাইকেল এবং ভ্যারাইটি কালার সব কিছুই আছে। তো আমার সাইকেলের কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে সবাই জানাতে ভুলবেন না। আর এই যে দেখুন এক একটা করে পার্টস সে বার করছে আর কিভাবে সোজা করে দিল দেখুন সাইকেলটাকে। তো ফোল্ডিং সাইকেলটা কেনার একটুখানি সুবিধারও ব্যাপার আছে, ছোট্টখাট্ট হয়, বেশি জায়গা লাগবে না রাখার জন্য। তো যাই হোক, এবার হচ্ছে ও সাইকেলটাকে পুরো ঠিক করবে। এখানে দেখুন এই এই সিটটা হচ্ছে উঁচু করছে, মানে সিটটা নিচু ছিল, আর কিভাবে উঁচু করছে দেখুন, ওই একটা কি জিনিস ঘুরিয়ে ঘুরিয়ে, আমি জানি না ও কিভাবে এইসব কাজ জানে, এত কিছু বোঝে, আমি বুঝতে পারি না ওর মাথার মধ্যে এইসব বুদ্ধি কিভাবে আসে। তো ওই সুন্দরভাবে ঠিক করছিল, তাই আমি ভাবলাম একটুখানি ভিডিও করে রাখি, আপনাদেরকেও শেয়ার করি। দেখুন আপনারা যদি অনলাইনে সাইকেলটা কেনেন নিশ্চিন্তে কিনতে পারেন, কারণ আমার এই সাইকেলটা কিন্তু সব কিছুই ঠিকঠাক এসেছে এবং খুব ভালো এসেছে। প্রত্যেকটা পার্টস থেকে শুরু করে সব কিছুই একদম ঠিকঠাক ছিল এবং সাইকেলটা বেশ মজবুত ছিল। আর তাছাড়া আপনারা অনেকটাই কম দামে পাবেন, মানে জাপানের দোকানের থেকে। আর যারা যারা জাপানে প্রথম আসবেন, যেহেতু সাইকেলের দামটা অনেকটাই বেশি, চেষ্টা করবেন রিসাইকেল শপ থেকে অথবা অনলাইন থেকে কেনার।
এটা সেট করতে আমাদের বেশ খানিকটা সময় লেগেছে আর এই ভিডিওটা অনেকটাই লং হয়ে গেছে। তো আপনারা প্লিজ সবাই ধৈর্য ধরে দেখবেন যে সাইকেলটা ফাইনালি ও সে কীভাবে সেট করে। এখনও সাইকেলটার মানে বেল লাগানো বাকি, তারপরে সাইকেলটার সাথে আবার একটা ছোট্ট লাইটও দিয়েছে জানেন তো। এই জাপানে কিন্তু সাইকেল চালানোর সময় মানে সবার সাইকেলেই একটা করে লাইট থাকে, সেন্সার লাইটও থাকে, এমনি লাইটও থাকে, যেটা হচ্ছে কি রাত হলেই মানে জ্বলে ওঠে অটোমেটিক। তো এই জিনিসটা থাকে কারণ ওই লাইটটা জ্বললে যে কোনো আপনি যখন অন্ধকারে সাইকেলটা চালাবেন, যাতে ওই লাইটটা দেখে সব যারা গাড়ি চালক আছেন তারা যাতে সাবধান হয়ে যায়, মানে কোনো অ্যাক্সিডেন্ট না হয়। তো সেই কারণে এখানে সবার সাইকেলেই লাইটটা থাকে। আর এই দেখুন আমাকে সব সাথে দিয়ে দিয়েছে, প্যাডেল লাইট, তারপরে এই স্ক্রুড্রাইভার, আর এটাকে কি বলে আমি জানি না, এইগুলো সব আমার সাথে দিয়ে দিয়েছে। মানে আমি তো অবাক যে স্ক্রুড্রাইভারও মানে যাতে সাইকেলটা ঠিক করতে লাগে সেটাও দিয়ে দিয়েছিল আমাদের। আর ও দেখুন কি সুন্দর করে এগুলো সব ঠিক করছে, জানি না এসব কাজবাজ কোথা থেকে শিখেছে। তো তারপরে হচ্ছে এইদিকে পুরো মোটামুটি অনেকটাই রেডি হয়ে গেছে। এই সাইকেলটার পেছনে হচ্ছে ওই ইয়েটা নেই, বসার জায়গাটা নেই। তারপরে এই সাইকেলের যে খাঁচা যেটা, যেটা বক্সটা, ওইটাও সেট করে দিয়েছে সুন্দর মতো। মানে মোটামুটি অনেকটাই রেডি হয়ে গেছে সাইকেলটা, আর একটুখানি বাকি। এটা হচ্ছে তালা সিস্টেমটা দেখুন কেমন, এই
ইয়ে লকটা আর কি, জানি না, ওটাও আমার সব কিছুই শিখতে হবে ওর কাছ থেকে। আর এদিকে হচ্ছে জাপানে কিন্তু সাইকেলের বেল বিনা কারণে বাজানো একদমই নিষিদ্ধ। তো আমি এই জন্য ঘরের মধ্যে বাজালাম, মানে বিনা কারণ ছাড়া সাইকেলের বেল কেন, গাড়ির হর্ন কোনো কিছুই বাজানো যায় না এখানে। তো ঘরে একবার আমি ওর জন্য বাজালাম। আর এই লাইটটা, এটার মধ্যে ব্যাটারি ছিল না, আমি ঘরের থেকে একটা ব্যাটারি হচ্ছে লাগিয়ে দিয়েছি, ঘরে ছিল আমার। তো সাইকেলটা মোটামুটি রেডি।
দাও
আর আমার বরের কাণ্ড দেখুন, এরম করে বসে বসে কে সাইকেলে হাওয়া দেয় আমি জানি না, কিন্তু সে দেয়। তো এই হচ্ছে পুরো সাইকেলটা রেডি, এবার হাওয়াটা দিলেই আর কি চালাতে পারবো।
এরকম করে কে সাইকেলে হাওয়া দেয়।
তো চলুন সাইকেল তো চলুন সাইকেলটা মোটামুটি রেডি। আর আমার বর এখন নাছোড়বান্দা, মানে এই সাইকেল হাওয়া দিচ্ছে মানে আমাকে সাইকেলটা চালিয়ে দেখতেই হবে। তো চলুন যাওয়া যাক, আজের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সাইকেলটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। টাটা।